বন্ধুগণ, নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের কাশিমবাজার রেল স্টেশন থেকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে 140 নম্বর রেলগেটের কাছে চলছে পয়েন্টের কাজ। গত দুদিন থেকে এখানে পয়েন্টের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন বড় বড় স্লিপারগুলো একদমই তলায় ভরে দেওয়া হচ্ছে, সিঙ্গেল স্লিপারগুলোকে চেঞ্জ করা হচ্ছে। আর এই হচ্ছে সেই রেলগেট, যেটা 140 নম্বর রেলগেট। আর ওই দূরে আছে মুর্শিদাবাদ স্টেশন, মানে বহরমপুর বা কাশিমবাজার থেকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে যে পয়েন্টের কাজ সেটা কিন্তু শুরু হয়েছে এই জায়গায়। এখানেই তৈরি হবে পয়েন্ট, আর সে পয়েন্ট তৈরি হয়ে আছে। এই পয়েন্ট ফিটিংসের যে কাজ সেটা কিন্তু রাত্রের দিকেও হবে। বর্তমানে একদমই 19 তারিখ থেকে রাত 1টা থেকে ভোর 4টে পর্যন্ত পাওয়ার এবং ট্রাফিক ব্লক করা হয়েছে, আর সেই কাজই চলছে এখানে। রাত 12টার পরে এই কাজ চলছে। এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশনের এই জায়গায় তৈরি করা আছে, এই পয়েন্টগুলোই কিন্তু যাবে, সেখানে কিন্তু নিয়ে গিয়ে বসানো হবে। এছাড়া মুর্শিদাবাদ স্টেশনের এই 140 নম্বর রেলগেটের কাছেই শুধু নয়, এই 140 নম্বর রেলগেটের পর 143 নম্বর যে রেলগেট যেটা বন্ধ করে দেওয়া হয়েছে সেখানেও যে পয়েন্ট হবে, মানে আজিমগঞ্জ জংশন থেকে যখন মুর্শিদাবাদ স্টেশন ঢুকবে, মুর্শিদাবাদ স্টেশনে যে কোনো প্ল্যাটফর্মে ঢোকার জন্য সেখানে যে পয়েন্ট হবে সেই জায়গাটাই সবচেয়ে বেশি বড় পয়েন্ট। সেখানে এখনো কাজ শুরু হয়নি, খুব শীঘ্রই দু একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। ওভারহেড ইলেকট্রিক তারের যে টিআরডি ভ্যানের যে কাজ, সেই কাজও কিন্তু কমপ্লিট হতে চলেছে। এটি হচ্ছে 141 নম্বর রেলগেট। এখানে পয়েন্টের যে সমস্ত কাজের যা এগুলো সব তৈরি করা হচ্ছে। 143 নম্বর রেলগেটের কাছে পয়েন্ট হবে। আর ওই যে টিআরডি ভ্যান দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশনের কাছাকাছি চলে এসেছে 141 নম্বর রেলগেটের কাছে একদম কাজ করতে করতে। তো এই টিআরডি ভ্যানের কাজও একদমই শেষের দিকে কমপ্লিট হতেই চলেছে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই প্রজেক্টের পুরো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার কথা একদমই, যেটা 27 ফেব্রুয়ারি বা 28 থেকে 29 ফেব্রুয়ারির মধ্যেই এই লাইনে সিআরএস হবার যে কথা আছে। তো দেখা যাক সিআরএসটা 27, 28, 29 তারিখের মধ্যে কমপ্লিট হচ্ছে কাজ অনুযায়ী দেখা যাবে। আর মাত্র এক সপ্তাহ টাইম। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে পয়েন্ট হবে, আর সেই পয়েন্টের জন্য পয়েন্ট তৈরি করা এইদিকে তো আছে। এই স্লিপারগুলো একদম বসবে এখানে। এটা আজিমগঞ্জের দিক থেকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে পয়েন্ট হবে। খুব শীঘ্রই নতুন আপডেট পেয়ে যাবেন একদম কতদূর কাজ।